ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
সঙ্গীতশিল্পী নচিকেতার বিখ্যাত বৃদ্ধাশ্রম গান থেকে অনুপ্রাণিত হয়ে সমাজের অসহায় বাবা মায়ের প্রতি সন্তানের নির্মমতা দেখে ২০১৮ সালে বৃদ্ধাশ্রম গড়ে তোলেন সাজু। দেশের বিভিন্ন প্রান্তরে অনেক সন্তানই তাদের অসুস্থ বাবা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে রাস্তায় ফেলে যায়। খবর পাওয়া মাত্র সেখান থেকে তুলে এনে ঠাঁই দেন নিরাপদ বৃদ্ধাশ্রমে। নিজ হাতে সেবা ও যত্ন করে তাদের সুস্থ করে তোলেন। এরপর তাদের সন্তানদের বুঝিয়ে ফিরিয়েও দেন নিজ ঠিকানায়।
মাকে এখানে সৈয়দপুর থেকে হাতিখানা গোরস্থানের ওখান থেকে নিয়ে আসছে। কপালে কেউ নাই, বা স্বামীও মারা গেছে, ছেলে একটা বড় হয়েছিল, ছেলেটাও মারা গেছে। নিয়ে সাজু আব্বা নিয়ে আসছে আমার খাওয়া দাওয়া কাপড় চোপড় সব কিছু দেয়।
বেটা টাকা দেয়, বউ জেরা কাটে, তুমি আমার স্বামী মারি ফেলাবো, তা তুমি বাড়ি হাতে বেড়ে যাও, না বেড়াইলে কলজা কাটিয়ে নেব, তোমার জীবন যাব করব, তুমি কদ্দূর বিচার করবো, বিচার আমি করবো। আর যাবার জায়গা নাই। কারণ আমি নিজে খেয়াল করি চলি আসছি যে জীবন বাঁচা ফরজ, আল্লাহ যদি ম্যানেজ মৃত্যু হয়, এ কী কয় এটা আচরণ বিদ্যায়।
সন্তানদের অযত্ন আর অবহেলা শিকার এসব বৃদ্ধ বাবা মার কাছে নীলফামারীতে অবস্থিত নিরাপদ বৃদ্ধাশ্রম যেন এক আশীর্বাদের নাম। সন্তানের পেছনে জীবনের বড় একটা অংশ ব্যয় করার পরও যে বাবা মায়ের নিজ বাড়িতে জায়গা হয়নি, তাদের মাথা গোঁজার ঠাঁই হয়েছে এখানে। পরম মমতায় ও যত্নে এসব বাবা মা সেবা করেন নিরাপদ বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা সাজু।
এনাদের হচ্ছে এরা সবাই কম বেশি বেশিরভাগ অধিকাংশ লোকরাই রাস্তায় পড়ে থাকে এবং বেওয়ারিশ। আসলে যাদের কেউ নেই তাদের আল্লাহ আছে, এবং আল্লাহর হুকুমে আল্লাহ হয়তো আমাকে পছন্দ করছে, আমার মাধ্যমে এনাদের থাকা খাওয়ার বা চিকিৎসার ব্যবস্থা আলহামদুলিল্লাহ করছে, এবং আল্লাহর হুকুমে এবং কারো না কারোর মাধ্যমে এখানে এনাদের রিজিকের ফয়সালা হয় আলহামদুলিল্লাহ।
৩৭ জন বৃদ্ধ বাবা মা দেখাশোনা করেন সাজু। প্রতিষ্ঠার ৭ বছরে সন্তানকে বুঝিয়ে ৪৩ জন বাবা মাকে ফেরাতে সক্ষম হয়েছেন তিনি। যাদের ফেরাতে ব্যর্থ হয়েছেন তারা এখন রয়েছেন সাজুর কাছে।
আজকাল নিজের ভাই বাবা দেখে না, নিজের ভাই দেখে না, কিন্তু বিরাট অবস্থা কিন্তু দেখে না। কিন্তু তুমি কোথায় চলছেন তো? আমার কথা বলতে বাবা, এখন আমাদের বাবা সাধু বাবা আমাকে ঘর, আমি 16 বছর ওনার আসলাম, আমাকে সাধু বাবা ধরেছে। আমার বাড়ি একটা আছে, আমার বাবা দেখে না।
চোখে মুখে বয়সের ভাঁজ, এক অদৃশ্য বেড়াজালে বন্দী এসব বৃদ্ধ বাবা মা। এখন শুধু পরপারের হাতছানির অপেক্ষায় তারা। অন্যদিকে বৃদ্ধাশ্রমে নানা ধরনের সংকট রয়েছে। এসব নিরসনে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান এখানে স্বেচ্ছাসেবকরা।
আমি এখানে আসি সবার দায়িত্বে, সবার দেখাশোনা করি, এদেরকে ওষুধপাতি খাওয়াই। এখানে সবাই বেতনটা এখানে সবচেয়ে বড় কথা নয়, এদের সেবা করতেছি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি আগে ছিলাম আমার পরিবারের সাথে, এখন এদের সাথে আছি, এরাও আমার পরিবারের থেকে কম না। এদেরকে আমি খুব বেশি ভালোবাসি এবং ওরাও আমাকে খুব শ্রদ্ধা করে এবং সবাই আমাকে মা বলে ডাকে। এটাই সবচেয়ে ভালো লাগার একটা বিষয়।
খাওয়া দাওয়ার বিষয়টা হচ্ছে সবচেয়ে বেশি, খাওয়া দাওয়া, চিকিৎসা।
আসলে নিরাপদ বৃদ্ধাশ্রমে স্থায়ী কোনো আর কি ডোনার নেই। সাজু ভাই যেভাবে পারে খুব কষ্ট করে চালায়। যদি স্থায়ী ডোনার হইতো তাদের পরিচর্যার জন্য খাওয়া দাওয়া, চিকিৎসা সম্পূর্ণ দায়িত্বগুলো খুব ভালোভাবে পরিচালনা করা সম্ভব হইতো। যদি কোনো দেশ বা বিদেশে যদি সহৃদয়বান কোনো ব্যক্তি থাকে, এইসব লোকদেরকে সহযোগিতা করবে, আপনারা এখানে সহযোগিতা করতে পারেন।
প্রয়োজন অনুসারে বৃদ্ধাশ্রমে আর্থিকভাবে সহযোগিতা প্রদান করা হবে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান।
আমরা জেলা পরিষদ থেকে ৫ লাখ টাকার একটা স্যাংশন দিয়েছি, হ্যাঁ, অবকাঠামো উন্নয়নের জন্য। আমরা তো রেগুলার জিয়া চাল দিচ্ছি খাওয়ার জন্য। প্রয়োজনে যেখানে প্রয়োজন হবে আমরা হেল্প করব।
বাবা মা হচ্ছেন বটগাছ, তারা বেঁচে থাকাই জরুরি। যাদের বাবা মা নেই তারাই বোঝে তাদের অভাব। তাই শেষ বয়সে বাবা মায়ের প্রতি সন্তানদের যত্নশীল হওয়ার আহ্বান জানান নিরাপদ বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা সাজু। নীলফামারী থেকে নাইম শের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।